আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরুহাটে। এই হাট একটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। আজকে এই হাট থেকে সুন্দর সুন্দর মহিষের দরদাম জানাবো। মহিষের দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কটা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন?
হ্যাঁ, বাসা আমরা তুই
বাসা কোন জায়গায়? আমরাই তো ওই। আচ্ছা, এই মহিষটা এখন কয় দাঁত আছে?
ছটা, এগারো মন,
আচ্ছা, তো ওজনটা আছে কেমন ভাই? এগারো মন। দাম চাইতেছেন কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর কাস্টমাররা কত কইতেছে?
তিনশো দশ,
তিনশো দশ, মোটামুটি কাছে গেছে। আচ্ছা, এটা লাস্ট কত হলে সারা টার্গেট আছে ভাই?
বিশ,
তিনশো বিশ। আচ্ছা, তো এই পাশে এই যে দুই নম্বরটা, আচ্ছা ওইটার দাম চাইতেছেন কত?
হুম হুম দুশো আশি,
দুইশো আশি। ওইটা কেমন আছে?
সাড়ে আটটা, নয় মন, নয় মন।
সাড়ে আট থেকে নয় মন।
হুম,
আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে ভাই?
এটা আড়াইশো,
আড়াইশো। আর এই তিন নাম্বারটা একই দাম।
একই দাম।
আচ্ছা, যদি ভাই গাজীপুরের মধ্যে কোনো খামারি ভাই বড় সাইজের মহিষ নিতে চায়, দেওয়া যাবে তো?
হুম, একশো বার দেবেন তো করে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলা যাবো?
Zero one three double one চৌরানব্বই পঁচিশ একত্রিশ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। রেডি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটাই
এই দুইটাই। আচ্ছা, জোড়াটা ওজন আছে কেমন?
জোড়াটা ওজন সতেরোটা হইব,
সতেরো মন। দাম চাইতেছেন কত জোড়া?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। কাস্টমাররা কত দাম বলছে?
কাস্টমাররা দাম কইতাছে আপনার ইয়া ষাট পঁয়ষট্টি সত্তর চারশো চারশো।
সত্তর কইতেছে। আচ্ছা, এগুলি কি জাতের মহিষ?
দেশি মহিষ।
দেশি মহিষ।
হুম,
আচ্ছা, লাস্ট কত রাখা যাবে জোড়াটা?
ধরেন না আমার টার্গেট পাঁচশো, তোর দশ হাজার কম পড়লে ছেড়ে দেবেন, কম হইলে ছেড়ে দেবেন।
টার্গেট পাঁচশো তো কিছু উনিশ বিশ করা যাবে। আচ্ছা, তো আপনি কি সবসময় ব্যবসা করেন?
মহা মাঝে মাঝে করি তো
আচ্ছা, যদি কেউ খামারের জন্য চায় দেওয়া যাবে তো না?
অবশ্যই ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা কোন যাবো?
ফোন নাম্বার আমি নিজে কইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আমি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কোথায় থেকে আসছেন?
আসছি ভাই স্কোয়ার মাস্টারিতে।
আচ্ছা, তো মহিষ এটা কতটা কিনলেন?
কিনছি ভাই দুইশো বিরানব্বই, দুই লাখ বিরানব্বই।
দুই দুই লাখ বিরানব্বই, মাশাল্লাহ। আচ্ছা, এটা কি জাতের মহিষ ভাই? সিংড়া তো দেখা যায় বিশাল বড়।
এটা এটা বলদ মহিষ।
হ্যাঁ, বলদ মহিষ। জাতটা কি?
জাত তো ভাই আমরা তো জানি না, আমরা কিনি বেচি ভাই।
আচ্ছা, এটা কিনে কি কাটবেন না ফালবেন?
হ্যাঁ না কাটবো আমি এটা ভাই।
কাটার লেগে।
হ্যাঁ
আচ্ছা, এটা আনুমানিক কত মন হইব?
আরও সাড়ে নয় মন ধরে কিনছি।
সাড়ে নয় মন ধরে কিনছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
জি ভাই ভালো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কয়টা মহিষ নিয়ে আসছেন?
আজকে দুইটা মহিষ নিয়ে আসছি।
দুইটা লইছেন।
জি জি,
আচ্ছা, বাড়িতে কি আরো আছে?
বাড়িতে আরো আছে, আরো বারোটা আছে।
কয়টা মহিষ আছে আর? আরো বারোটা আছে। ব্যবসা করেন?
ব্যবসা পালি, নিজের ফার্ম।
আচ্ছা, পাইলা পাইলা বিক্রি করেন।
জি জি জি।
আচ্ছা, তো এই মহিষটা কয় দাঁত?
এই মহিষটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি জাতের মহিষ?
জি, মুরা জাতের মহিষ।
মুর্রা জাতের মহিষ। আচ্ছা, ওজনটা আছে কেমন?
জি জি। এটা ওজন হইব আট মন প্লাস।
আট মণ প্লাস। দাম চাইতেছেন কত?
দুইশো সত্তর।
দুইশো সত্তর। লাস্ট কত রাখা যাবে?
ওই তো দুইশো ষাট হলে বেচবো।
দুইশো ষাট। আচ্ছা, এই পাশের মহিষটা, এটার ওজনটা আছে কেমন?
এটা সাড়ে সাতটা হইব।
সাড়ে সাতটা হইব।
জি জি।
আচ্ছা, এটা চাওয়া দামটা কত?
দুইশো ষাট।
দুইশো ষাট। আর এটা লাস্ট কত রাখা যাবে?
আড়াইশো হলে বেচবো।
আড়াইশো হলে বেচবেন।
জি জি।
আচ্ছা বড় ভাই, আপনাদের খামারে তো আরো মহিষ আছে বারোটা।
জি জি, আরো বারোটা আছে।
যদি কোনো খামারি ভাই যদি কোনো পালার জন্য মহিষ নিতে চায়, দেওয়া যাবে তো না?
হ্যাঁ, নিতে পারবো, পারবো। জি জি, দিতে পারবো।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three two four zero eight two nine one.
আপনার বাসা কোন জায়গায়?
গাজীপুরে।
গাজীপুর। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে বাজান।
কাকা অনেকদিন পরে দেখা হইলো, শরীরটা ভালো তো না?
হ্যাঁ হ্যাঁ, আছে মোটামুটি।
আছে কটা আছে?
অনেক, আটটা দশটা আছে।
দশটা আছে, এখানে আছে দুইটা বাচ্চা মহিষ।
হ্যাঁ হ্যাঁ।
দাঁতছে এটি?
না না, হ্যাঁ, একটা যাচ্ছে, একটা যাচ্ছে।
এখনো দাঁতে নাই, একটা দাঁতছে। এগুলি কি জাতের, মুর্রা নাকি?
মোরা মোরা।
মুর্রা মহিষ। আচ্ছা, এই জোড়াটা দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি দুশো সত্তর,
দুইশো সত্তর। লাস্ট কত রাখা যাইব?
এমনি পঁয়ত্রিশ কয়।
এমনি দুইশো পঁয়ত্রিশ করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন।
চল আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কা গেলাম কা।